হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম কালেকশনের টুইল কটন কাপড়গুলো, যেগুলো কাপড়ের মান খুব ভালো হবে। দেখেন, শুরুতেই লাল কালার দিয়ে শুরু করলাম, কারণ চাদরের পিঠটা লালই ভালো চলে, লাল বেশি পছন্দ করে, যার জন্য লাল কালারই বেশি হয়।
লাল অনেকেই পছন্দ করে এবং বেশি নেয়, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু গজ হিসাবে আপনাদের নিতে হবে,
এগুলো গজ কাপড় গজ হিসাবে আপনারা নিতে পারবেন, যার যত গজ লাগবে এগুলো নিতে পারবেন। এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য নিতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা এবং কালারগুলো কিন্তু যে কালারগুলো বেশি চলে সেই কালারগুলোই কিন্তু ভাইয়া দেখাচ্ছে।
চেকের ভেতর কাপড়গুলোর মান কিন্তু ভালো হবে, নরম কাপড় হবে, কাপড়গুলো মোটা হবে, নরম হবে কাপড়গুলো।
এটা কিন্তু থাকছে চেকের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এখানে অনেকগুলো ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। আবার কিন্তু সকল প্রকার সুযোগ রেখেছে আপনাদের জন্য। এগুলো কত করে গজ দিচ্ছেন আজকে?
এগুলো পার গজ থাকবে 200 টাকা, যেইটা নেবেন এই ভিডিও থেকে সেটারই গজ থাকবে 200।
আচ্ছা, যেটাই নেবেন সেটারই গজ থাকবে 200 টাকা। যার ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। আর যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। 200 টাকা পার গজ। একটা বেডশিটে 3.5 গজ কাপড় লাগে, দুইটা বালিশের কাভার সহ। আপনারা যদি কুল বালিশের কাভার নিতে চান হাফ গজ বাড়ায় নেবেন, তাহলে হয়ে যাবে। আর প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, সবই বাছাই কিন্তু।
সবগুলো ডিজাইন প্রিন্ট কালারগুলো কিন্তু আলাদা আলাদা, কোনো প্রিন্ট কোনোটার সাথে মিলবে না।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর,
এটা দেখ,
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে একদমই মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। এই যে লালের মধ্যে আরেকটা রেডিমেডও আছে,
এগুলোর পাশাপাশি যদি রেডিমেড চাদর নিতে চান রেডিমেড আছে, গজের দামি আছে, এর চেয়েও দামি আছে, কমের আছে। মোট কথা একটা চাদর পর্দার দোকান আপনারা দেখে নিতে পারবেন, কিন্তু যে কোয়ালিটির কাপড় লাগে নিতে পারবেন।
মানে বিভিন্ন ভিডিও কলে আপনারা ভাবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা হয়তো এর সাথে আরও দুই একটা নিতে চাইলেন, আপনারা সেটাও নিতে পারবেন। সেই সুযোগটাও কিন্তু ভাইদের এখানে আছে। সেই কারণে আপনারা ভিডিও কল দিবেন। হয়তো অনেকেই চাচ্ছেন যে একটা ডেলিভারি চার্জ দিয়ে আমি 2-3টা বেডশিট নেব। অনেক আপুরা আছে যখন বেডশিট নেয় একসাথে 3টা 4টা 5টা অবধি নিয়ে থাকে। তো সেক্ষেত্রে ভিডিও কলে দিলে আপনারা কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দেখায় দিবে আপনারা কি টাইপের চাচ্ছেন বা কি ধরনের চাচ্ছেন, সবগুলোকে সেম কোয়ালিটি নেবেন না আলাদা আলাদা কোয়ালিটি নেবেন, সব ধরনের সুযোগই কিন্তু রয়েছে। আর এগুলোর গজ আবারও বলে দেই 200 টাকা। যারা বগুড়াতে আছেন চলে আসবেন সরাসরি শপে, এসে দেখে নিয়ে যেতে পারবেন। বগুড়ার বাইরে যারা আছেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আপনাকে আগে পাঠাইতে হবে, আগে পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ শুধু
আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু এগুলো।
দেখেন অনেক কালার, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেইটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, প্রত্যেকটা ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকে। আপনারা যদি কেউ মনে করেন যে সরাসরি শপে আসবেন, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেইটা দেখছেন সেটাই পাবেন কিন্তু, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, একদম লাস্ট কালেকশন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। মাত্র 200 টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেইটাই নেবেন 200 টাকা গজ।
কালারগুলো অনেক সুন্দর। Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।